গাজায় ধ্বংসযজ্ঞ আর হাজার হাজার ফিলিস্তিনিকে হত্যার নির্দেশদাতা benjamin netanyahu নিজের প্রাণ নিয়েই শঙ্কিত। হামলার ভয়ে বেশিরভাগ সময় কাটাচ্ছেন বাংকারে। ভূগর্ভস্থ কক্ষে করেন অফিস। প্রয়োজনীয় সব কাজই সারেন মাটির নিচের সুরক্ষিত কামরায়। সিজারিয়ায় নিজ বাসভবনে ড্রোন হামলার পর থেকেই নিরাপত্তাহীনতায় ভুগছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী। আতঙ্কে পিছিয়েছেন ছেলের বিয়ের তারিখও। ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েল জানিয়েছে এসব তথ্য।
ওয়ালটন টেলিভিশন মাত্র পঁচিশ হাজার চারশো নব্বই টাকায় পাচ্ছেন গুগল টিভি।
ইসরায়েলের গর্ব আয়রন ডোম চুরমার করেই গেল মাসে নেতানিয়াহুর বাসভবনে ড্রোন হামলা চালায় হিজবুল্লাহ। মনুষ্যবিহীন আকাশযানটি আঘাত হানে ইসরায়েলি প্রধানমন্ত্রীর বেডরুমের জানালায়। আংশিক ক্ষতিগ্রস্ত হয় বাসভবন, কিন্তু বাড়িতে ছিলেন না নেতানিয়াহু। তবে হিজবুল্লাহর এ হামলার পর থেকে যেন ভয় কাটছেই না ইসরায়েলি প্রধানমন্ত্রীর। আতঙ্কে এখন দিনের বেশিরভাগ সময় বাংকারে কাটান নেতানিয়াহু। ভূগর্ভস্থ কক্ষেই সারছেন আনুষ্ঠানিক কার্যক্রম। ইসরায়েলি সম্প্রচার মাধ্যম চ্যানেল টুয়েলভের বরাত দিয়ে এমন প্রতিবেদন প্রকাশ করেছে সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েল।
אתמול ציינו את זה ברחובות אמסטרדם, זה מה שקרה.
সংবাদ মাধ্যমটির দাবি, নিরাপত্তা কর্মকর্তাদের পরামর্শে সচরাচর যাওয়া হয় এমন জায়গাগুলো এড়িয়ে চলছেন নেতানিয়াহু। পরিবর্তন করা হয়েছে ইসরায়েলি মন্ত্রিসভার বৈঠকের স্থান। নিরাপত্তা ঝুঁকির কারণে পিছিয়েছে নেতানিয়াহুর বিরুদ্ধে চলমান মামলায় সাক্ষ্য গ্রহণের সময়। আইনজীবীদের দাবি, বারবার একই জায়গায় উপস্থিত হলে ফাটল দেখা দিতে পারে প্রধানমন্ত্রীর নিরাপত্তা ব্যবস্থায়।
אנחנו לא יכולים לקבל דבר כזה.
নিরাপত্তা নিয়ে দুশ্চিন্তায় ছোট ছেলে আভনের বিয়ের তারিখও পিছিয়েছে নেতানিয়াহু। খুব শিগগিরই যে সে আয়োজন হচ্ছে না, সেটিও জানিয়েছে Times of Israel.
ואנחנו צריכים לטפל בזה. אני דיברתי עם זכות, עם ראש זכות.
Anik Rahman, Jamuna news.